রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছেন। সতেরো ঘন্টা তল্লাশি ম্যারাথন জেরার পর অবশেষে গ্রেপ্তার শঙ্কর আঢ্য। আর শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পর তার স্ত্রী, কন্যার পুত্রের নাম জড়িয়েছিল। স্ত্রী, পুত্র, কন্যার বিরুদ্ধে উঠেছে একাধিক বিস্ফোরক অভিযোগ। ইডির নজরে স্ত্রী, পুত্র, কন্যা, তাদের জেরা করার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ইডির আধিকারিকরা। তার মধ্যেই অবশেষে মুখ খুললেন শঙ্কর আঢ্যর কন্যা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ খুলি বিস্ফোরক দাবি শঙ্কর আঢ্যর কন্যার। শঙ্কর আঢ্যর কন্যা এবার যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। টানা ষোলো ঘন্টা তল্লাশি জিজ্ঞাসাবাদের পর রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্যকে শুক্রবার গভীর রাতে গ্রেপ্তার করেছে ইডি। রাতেই তাকে নিয়ে আসা হয় সল্টলেকের সিইও কমপ্লেক্স ইডির দপ্তরে। শঙ্করের সাথে দেখা করতে গিয়েছিলেন স্ত্রী, মেয়ে ও পরিবারের ঘনিষ্ঠরা। সেখানেই শঙ্কর আঢ্যর মেয়ে চ্যালেঞ্জে সুরে বলেন, চক্রান্ত করা হয়েছে বাবার বিরুদ্ধে, তদন্ত যত এগুবে জবাব দেওয়া হবে। স্ত্রীর দাবিও একই, স্বামী নির্দোষ, তাকে ফাঁসানো হয়েছে, এমনই দাবি তার স্ত্রী তথা বনগাঁ পুরসভার ভাইস চেয়ারম্যান জ্যোৎস্না আঢ্যর। তবে প্রশ্ন একটা, যে কাগজটি দেখিয়ে শঙ্করবাবুকে গ্রেপ্তার করা হয়েছে তাতে ঠিক কী লেখা ছিল? শুক্রবার রাতে শঙ্কর আঢ্যর গ্রেপ্তারির পর স্ত্রী জ্যোৎস্না দেবী জানিয়েছিলেন, ইডি অফিসাররা পকেট থেকে একটি কাগজ বের করে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম উল্লেখ করেন। তার সঙ্গে ঘনিষ্ঠতার কারণেই গ্রেপ্তারি, এমনটাই জানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এখন প্রশ্ন উঠেছে, সেই কাগজে আসলে কী লেখা ছিল? এদিন সকালে জ্যোৎস্না দেবীর বক্তব্য, ইডি আধিকারিকরা ওই কাগজ দেখিয়ে বলেন যে জ্যোতিপ্রিয়ই নাকি শঙ্করবাবুর নাম বলেছেন। রেশন দুর্নীতিতে তাঁর জড়িত থাকার তালিকায় শঙ্কর আঢ্যর নাম রয়েছে বলে জানান তিনি। এ নিয়ে সংশয় প্রকাশ করেছে বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের পরিবার। আদৌ কি জ্যোতিপ্রিয় মল্লিকই এই গ্রেপ্তারির জন্য দায়ী? শঙ্কর আঢ্যর কন্যার দাবি, জেলার আর পাঁচজন তৃণমূল নেতার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের যেমন যোগাযোগ ছিল, শঙ্কর আঢ্যর সঙ্গে তেমনই যোগাযোগ ছিল, আলাদা কোনো ঘনিষ্ঠতা ছিল না। তাই ইডি আধিকারিকদের কথায় সংশয় হচ্ছে তার। পরিবারের দাবি, চক্রান্ত করা হয়েছে। মেয়ের কথায় এটা চক্রান্ত, রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে বাবাকে, কোনো লেনদেন নেই বাবার সঙ্গে। আইনের কাছে আবেদন যেন সঠিকভাবে বিচার হয়। কে চক্রান্ত করেছে বলতে পারছি না, তবে তদন্ত যত এগোবে জবাব দিয়ে দেব। তার মধ্যেই কিন্তু এবার নাম জড়িয়েছে শঙ্কর আঢ্যর স্ত্রী, পুত্র এবং কন্যার। আর নাম জড়াতেই কিন্তু মুখ খুলে বিস্ফোরক, স্ত্রী এবং কন্যা শঙ্কর আঢ্যকে ফাঁসানো হয়েছে, তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে। তার কন্যা কিন্তু এমনই বিস্ফোরক দাবি বললেন এবং তিনি জানালেন, তদন্ত যত এগোবে ততই কিন্তু প্রমাণ দেব আমরা, আমাদের কাছে প্রমাণ আছে, বাবা কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, কোনো টাকার লেনদেনের সাথে যুক্ত নয়, বাবার সাথে জ্যোতিপ্রিয় মল্লিকের তেমন কোনো ঘনিষ্ঠতা নেই। জেলার অন্যান্য নেতারা যেমন জ্যোতিপ্রিয় মল্লিককে চেনেন, তার সাথে যেমন পরিচয়, তেমনই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে আমার বাবার পরিচয়। আমার বাবা বা আমরা এই দুর্নীতির সাথে কোনোভাবে জড়িত নই। তার মধ্যেই শঙ্কর আঢ্যর পরিবারের এবং শঙ্কর আঢ্যর মেয়ের নামে, স্ত্রীর নামে, ছেলের নামে একাধিক বৈদেশিক মুদ্রা ট্রান্সফারের কিন্তু সংস্থা হদিশ পেয়েছে ইডি। আর সেই সংস্থাগুলি হদিশ পাওয়ার পরপরই কিন্তু এবার ইডির নজরে শঙ্করের স্ত্রী, পুত্র, কন্যা সহ তার মা, এমনকি তার ভাই, এমনকি ভাইয়ের স্ত্রী, পরিবারের সকলে তাদের বিরুদ্ধে কড়া স্টেপ নিতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। পরবর্তী পর্যায়ে ইডি কি স্টেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।